আমাদের অসংখ্য নেতাকর্মী তারা আহত হয়েছেন, তাদের শরীর থেকে রক্ত ঝরেছে। আজকে আপনার আমার উপর হামলা পড়ছে, সেটা বিদ্যুৎ দিয়ে, সেটা দ্রব্যমূল্য দিয়ে, সেটা নিপীড়ন দিয়ে, সেটা রোড মার্চের উপর হামলা দিয়ে, সেটা এই ব্যারিকেড মাথার উপর ফেলে দিয়ে ওই নারীকে রাস্তা থেকে অপহরণ করে, রাস্তা থেকে তাকে তুলে নিয়ে গিয়ে তাকে শারীরিক এবং মানসিক নির্যাতন করে। বাসায় গেলে আসলে কারোই কারো কারেন্ট পাওয়া যায় না। যে কতদিন আগে আমরা সংসদে শুনেছি যে বিদ্যুৎ নাকি আমাদেরকে ফেরি করে বেচতে হবে, সেই বিদ্যুতের আমরা আজকে দেখা পাচ্ছি না। সেই জায়গা থেকে এই যে বিদ্যুৎ মন্ত্রণালয় এবং বিদ্যুৎ নিয়ে প্রতিনিয়ত যে চুরি চলছে, যে লুটপাট চলছে, যে তালবাহানা চলছে, সেই তালবাহানার প্রতিরোধে, সেই তালবাহানার প্রতিবাদে আজকে আমরা গণতন্ত্র মঞ্চের উদ্যোগে আমরা গণসংহতি আন্দোলনের শরিক দল হিসেবে এই বিক্ষোভ সমাবেশে যুক্ত হয়েছি। এবং গণতন্ত্র মঞ্চ যখন তাদের বিক্ষোভ সমাবেশ শেষ করে আমরা জ্বালানি মন্ত্রণালয় অভিমুখে মিছিল করছি, আমাদের শান্তিপূর্ণ মিছিল, সেই শান্তিপূর্ণ মিছিলে পুলিশ কিভাবে আমাদের উপর হামলা করেছে, আমাদেরকে কিভাবে ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছে, এটা আপনারা প্রত্যেকে দেখেছেন। আমাদের অসংখ্য নেতাকর্মী তারা আহত হয়েছেন, তাদের শরীর থেকে রক্ত ঝরেছে। বাংলাদেশের মানুষের যে গণতন্ত্র এবং ভোটাধিকার রক্ষার যে লড়াই চলছে, তার উপর আঘাত করার চেষ্টা, তাকে রক্তাক্ত করার চেষ্টা। ফলে এই লড়াই আসলে দিন শেষে জয় হবে মানুষের এবং সেই জয় নিশ্চিত করে মানুষের উপর। আজকে আপনার আমার উপর হামলা পড়ছে, সেটা বিদ্যুৎ দিয়ে, সেটা দ্রব্যমূল্য দিয়ে, সেটা নিপীড়ন দিয়ে, সেটা রোড মার্চের উপর হামলা দিয়ে, সেটা এই ব্যারিকেড মাথার উপর ফেলে দিয়ে। আপনার আমার এই হামলার প্রতিশোধ, এই হামলার প্রতিকার যদি করতে হয় সেটা আপনার আমাকেই করতে হবে। মনে রাখবেন, সত্যের জয় সবসময় হয়েছে এবং সততার জয়, মানুষের অধিকারের জয় সবসময় হয়েছে। যুবদল এবং ছাত্রদলের যে তারুণ্যের সমাবেশ তারা নানান জায়গায় অনুষ্ঠিত করছে, সেই সমাবেশ যখন চট্টগ্রামে তারা অনুষ্ঠিত করে, সেই চট্টগ্রামে একজন ছাত্রলীগ ছাত্র দলের একজন নারী কর্মী সেই সমাবেশে অংশগ্রহণ করেছিলেন এবং শুধুমাত্র একটা সমাবেশে অংশগ্রহণ করার অপরাধে, একটা সমাবেশে অংশগ্রহণ করার দায়ে ওই অঞ্চলের ছাত্রলীগ, মিরসরাইয়ের ছাত্রলীগের কর্মীরা, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগের কর্মীরা ওই নারীকে রাস্তা থেকে অপহরণ করে, রাস্তা থেকে তাকে তুলে নিয়ে গিয়ে তাকে শারীরিক এবং মানসিক নির্যাতন করে। এবং ওই সময়ে যখন ওই নারী তার নিরাপত্তার জন্য পুলিশকে ফোন দিচ্ছিল, তখন পুলিশ ওই নারীকে তার নিরাপত্তার জন্য কোনো সাড়া তো দেয়নি, বরং আমরা দেখেছি যে পুলিশ তার প্রতিদিনকার বাংলা সিনেমার মতো ঘটনা ঘটিয়ে যে সে কালক্ষেপণ করেছে। যেই মা বোনেরা আজকে আমাদের ঘরে থাকছে, যারা আমাদেরকে লালন পালন করে বড় করছে, কিংবা আপনারা ভাইরা যারা এই লড়াইয়ে সামিল হচ্ছেন, তাদের প্রত্যেকের জীবনেও আজকে হুমকি স্বরূপ। ফলে নিজের জীবনের হুমকিকে নিজেরাই প্রতিরোধ করতে হবে এবং অনতিবিলম্বে মিরসরাইয়ের যে ঘটনা ঘটেছে সেই নারীকে তার পর্যাপ্ত সম্মান এবং এই নারীর সাথে ঘটে যাওয়া যেই অন্যায় ঘটেছে সেই প্রত্যেক অন্যায়কারীকে, সেই প্রত্যেক নিপীড়নকারীকে, সেই প্রত্যেক আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগের কর্মীকে বিচারের আওতায় আনতে হবে এবং তাদের প্রত্যেকের বিচার নিশ্চিত করতে হবে। আমেরিকা থেকে যে ভিসা নীতি নিশ্চিত করেছে, তারপর থেকে আওয়ামী লীগ আসলে তার নানান দিকে নানান তালবাহানা শুরু করেছে। এই সকল কিছুই আসলে আওয়ামী লীগের একটা মিলিত প্রক্রিয়া এবং এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে তারা ভাবছে যে বাংলাদেশের মানুষকে তারা ভয় দেখাবে, তারা নিপীড়ন করবে, নির্যাতন করবে, গুম করবে। এগুলোর মধ্য দিয়ে তারা হয়তো বা একটা নির্বাচনের দিকে মানুষকে ধাবিত করার মানে একটা অপচেষ্টা তারা চালাচ্ছে। তারা ভাবছে যে এভাবে ভয় দেখালে হয়তো বা নির্বাচনকে নিয়ে তারা আর কোনো প্রশ্ন তুলবে না। বাংলাদেশের মানুষ এটা সাফ বুঝে নিয়েছে যে এই সরকারের অধীনে আর কোনো নির্বাচন হতে পারে না, সেটা হয়নি, সেটা হবেও না, কারণ আমরা এই প্রমাণ দেখি নাই। ফলে একটা নিরপেক্ষ, একটা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত করতে হবে এবং এই নির্বাচনই হবে বাংলাদেশের মানুষের শাসন ব্যবস্থা পরিবর্তনের একটা প্রধান হাতিয়ার।